হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে সিলেট আসলাম। সিলেট এসে আমরা এই হোটেলে উঠছি, হোটেল নূরজাহান। এই হোটেলে আমরা উঠছি। তো এখানে আমি আমার স্যার ম্যাডাম সবাইকে নিয়ে আসছি ঘোরার জন্য। আমি এখন যে রোডে আছি সেই রোডের এই যে এই মাথার শেষ মাথার দিকে আপনার সিলেট মাজার, শাহজালাল মাজার। আমি দেখাচ্ছি জুম করে। ওই দেখেন আল্লাহ আকবার দেখা যাচ্ছে একটা, এটাই হলো মাজার। এখান থেকে হাইটে যেতে বেশিক্ষণ লাগবে না আমার। আর হচ্ছে না জুম, যথেষ্ট পরিমাণ করছি। ওটাই হলো সিলেট মাজার। এখান থেকে 2 মিনিট লাগবে না যেতে। তো এখানে আমরা আজকে প্রায় 6 দিনের মতো থাকবো, 6 দিন না 4 দিন থাকবো, সরি 4 দিন থাকবো। তারপরে দেন রবিবার দিন আবার ঢাকা চলে আসবো। তো কালকে থেকে আমাদের ট্যুর শুরু হবে। কালকে যাব জাফলং, তারপরে আরও বিভিন্ন জায়গা জায়গা সিলেট ঘুরে দেখবো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।